এই শীতকালটা কি বলবো, যারা জব করে, তারা সার্ভিস করে, তাও তাদের জন্য খুবই কষ্টদায়ক, বেদনাদায়ক একটা কাল। মানে সোজা ঘুম থেকে উঠে ডাইরেক্ট তাদেরকে একদম বাথরুমে যেতে হয়, হাড় কাঁপুনি ঠান্ডা জলে স্নান করতে হয়। দেখতেই পেলে সেরকম আমি কাঁপতে কাঁপতে বেরিয়ে এলাম বাথরুম থেকে। তারপরে রেডি হয়ে গেলাম। রেডি হয়ে যাওয়ার পর আমার ব্রেকফাস্টটা রেডি করছিলাম, because আমি একা থাকি, তো সেই কারণে আমাকে সমস্ত কিছু করতে হয়, সেই কারণে আরও আমাকে তাড়াতাড়ি উঠতে হয়। আমি আমার ব্রেকফাস্ট রেডি করে নিলাম টিফিনে, কারণ আমার এখানে খাওয়ার সময় নেই, সেই কারণে আমি অফিসে গিয়েই খাই, জাস্ট টিফিনটা রেডি করে নিয়ে চলে যাই। তো টিফিনে ব্রেকফাস্টে আমি কলা, শসা আর কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, যাতে আমি চারটের সময় করে খেতে পারি বিকালবেলা। আর এখানে চিয়া সিডস আর লেবু মিক্সড করে খাই, এটাই হচ্ছে আমার ডেলি রুটিন। এরকমই মিনি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে চাই, তো কেমন হবে বলো কমেন্টে জানিও। আর বাই, যেতে যেতে লাইক করে দিও সবাই। বাই।